মনসা কে? মা মনসার পুজো কেন করা হয়? চলুন জেনে নিই। মা মনসা হিন্দু ধর্মের এক অত্যন্ত পূজিত দেবী। বিশেষ করে বাংলা, আসাম, উড়িষ্যা অঞ্চলে তিনি মূলত সাপের দেবী বা নাগদেবী নামে পরিচিত। দেবীর পরিচয় হলো, মা মনসা হলেন সাপের অধিষ্ঠাত্রী দেবী। তিনি সাপের কামড় থেকে মানুষকে রক্ষা করেন এবং সন্তান, সম্পদ ও সুস্বাস্থ্যের আশীর্বাদ দেন। উৎপত্তি: পুরাণ অনুযায়ী তিনি ঋষি কশ্যপ ও কদ্রুর কন্যা, অর্থাৎ নাগজাতির অংশ। কিছু মতে তিনি শিবের কন্যা বা শক্তিরূপ হিসেবে পরিচিত। পূজার কারণ, মানুষ মা মনসার পূজা করে মূলত সাপের কামড় থেকে রক্ষা পেতে, সংসারে শান্তি ও সমৃদ্ধির জন্য, সন্তান ও পরিবারের মঙ্গল কামনায়। মনসা মঙ্গল কাব্য বলা আছে যে বাংলা সাহিত্যে মনসা মঙ্গলে নামে একটি বিখ্যাত মঙ্গল কাব্য আছে, যেখানে চাঁদ সদাগর ও মা মনসার কাহিনী বর্ণিত হয়েছে। এই কাহিনীতে মনসা তার ভক্তি ও স্বীকৃতি লাভের জন্য চাঁদ সদাগরের সঙ্গে দ্বন্দ্বে জড়ান। চমৎকার। চলুন তাহলে আমরা মা মনসা দেবী সম্পর্কে বিস্তারিতভাবে জানি। ১ নম্বর হলো দেবীর পরিচয় ও স্বরূপ। মা মনসা হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ দেবী, যিনি মূলত সাপের দেবী, নাগদেবী নামে পরিচিত। তিনি মানুষকে সাপের কামড়, রোগ, দুঃখ ও অকাল মৃত্যু থেকে রক্ষা করেন। বাংলা, আসাম ও উড়িষ্যার তার পুজো বিশেষ জনপ্রিয়। দেবীর রূপ: মাথায় সাপের মুকুট, এক হাতে পদ্মফুল, অন্য হাতে সাপ বা কলস, শান্ত মমতাময়ী মুখমণ্ডল। ২ নম্বর হলো দেবীর উৎপত্তি ও পুরাণ কাহিনী। পুরাণ অনুসারে মা মনসা হলেন ঋষি কশ্যপ ও কদ্রুর কন্যা, অর্থাৎ তিনি নাগজাতির অন্তর্ভুক্ত, সাপেদের বোন বলা যায়। কিছু মতে তিনি ভগবান শিবের কন্যা, আবার অনেকেই তাকে শক্তির এক রূপ মনে করেন। তার জন্ম মূলত লোককল্যাণ ও সাপের ভয় থেকে মানুষকে রক্ষা করার জন্য। ৩ নম্বর পর্ব হলো মনসা মঙ্গল কাব্যে যা চাঁদ সদাগর ও কাহিনী। বাংলা সাহিত্যর অন্যতম বিখ্যাত কাব্য হল মনসা মঙ্গল। এতে দেবী মনসার ভক্তি অর্জনের কাহিনীর বর্ণিত হয়েছে। চাঁদ সদাগরের ছিলেন শিবের ভক্ত ও ধনী ব্যবসায়ী। মনসা চেয়েছিলেন তিনি যেন তাকে পূজা করেন, কিন্তু চাঁদ সদাগর রাজি হয়নি। ফলে দেবী রুষ্ট হয়ে তার পরিবার ও ব্যবসায়ে বিপর্যয় আনে।
শেষে তার পুত্র লক্ষিন্দর মারা গেলেন, যাতে চাঁদের স্ত্রী বেহুলা দেবীর কৃপা পেতে কঠোর সাধনা করেন। অবশেষে মনসা তার ভক্তি ও স্থান লাভ করেন। 4 নম্বর পর্ব হল দেবী পূজা ও গুরুত্ব। মনসা পূজা সাধারণত শ্রাবণ মাসে জুলাই আগস্টে পালন করা হয়। এ সময়ে বৃষ্টি বেশি হয় এবং সাপের উপদ্রবও বাড়ে, তাই মানুষ দেবীর কৃপা কামনা করে। পূজার রীতি: বাঁশ, কলা, ফুল, দুধ, চাল, মধু ইত্যাদি দিয়ে পুজো করা হয়। গ্রামীণ এলাকায় মাটি প্রতিমা বা ছবি দিয়ে গৃহপূজা হয়। নারীরা বিশেষ করে পরিবার ও সন্তানদের মঙ্গলের জন্য এই পূজা করেন। 5 নম্বর হলো প্রতীক ও দর্শন। মা মনসা কেবল সাপের দেবী নন, তিনি মাতৃত্ব, শক্তি ও রক্ষারও প্রতীক। তার মাধ্যমে মানুষকে শেখে ভয় ভক্তিতে পরিণত করলেই শান্তি আসে। মনসা দেবী মনে বিশ্বাস ও সাহস ও ভক্তির শক্তি জাগ্রত করেন। 6 নম্বর পর্ব হলো বেহুলা ও মনসা দেবীর হৃদয়স্পর্শী কাহিনী। এটা মা মনসা সম্পর্কিত সবচেয়ে বিখ্যাত ও আবেগপূর্ণ গল্প। চলুন সুন্দরভাবে জানি। 1 নম্বর, সদাগরের অহংকার। চাঁদ সদাগর ছিলেন অত্যন্ত ধনী ও শিবভক্ত এক ব্যবসায়ী। মনসা দেবী চেয়েছিলেন তিনি যেন তাকে পূজা করেন, কিন্তু সদাগর বললেন, আমি শুধু মহাদেবকেই মানি, আর কোনো দেবীকে নয়। এই অহংকারেই তিনি মা মনসা দেবীর রোষে পড়লেন। 2 নম্বর, ক্রোধ ও অভিশাপ। মনসা দেবী ক্রুদ্ধ হয়ে প্রতিশোধ নিতে শুরু করলেন। চাঁদ সদাগরের 6 ছেলে সাপের কামড়ে মারা গেল। শেষে তার সবচেয়ে ছোট ছেলে লক্ষিন্দর বাকি রইল। চাঁদ সদাগর ছেলেকে বাঁচাতে লক্ষিন্দর ও তার নববিবাহিতা স্ত্রী বেহুলাকে একটি লোহার ঘরে।